এই শোনো, তোমার দ্বারা কি একটা কাজও ঠিকঠাক হবে না?
কেন, কি হলো কি?
তোমার দ্বারা একটা কাজও ঠিকঠাক হবে না। দেখো, তোমার নতুন ড্রেসটা এমন শোকাতে দিয়েছো, নিচে পড়ে গেছে।
আমার নতুন ড্রেস? কই দেখি।
有人，
ছ্যাবলামির একটা লিমিট থাকে, ঠিক আছে?
তুমি পরবে না বলবে তো যে আমি আর পরবো না, তাহলে আমি আর বলতাম না। এই শোনো, তোমার দ্বারা কি একটা কাজও ঠিকঠাক হবে না?
কেন, কি হলো কি?
তোমার দ্বারা একটা কাজও ঠিকঠাক হবে না। দেখো, তোমার নতুন ড্রেসটা এমন শোকাতে দিয়েছো, নিচে পড়ে গেছে।
আমার নতুন ড্রেস? কই দেখি।
有人。
ছ্যাবলামির একটা লিমিট থাকে, ঠিক আছে?
তুমি পরবে না বলবে তো যে আমি আর পরবো না, তাহলে আমি আর বলতাম না।